বিজিতদা প্রথম দিন থেকে ওয়েলফেয়ার কমিটিতে আমাকে এক গাদা কাজ যেগুলো যেগুলো করতে হবে পুলিশের স্বার্থে একটা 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 করে দিয়েছিল। ফার্স্ট 5টা কর্মসূচি ছিল, তার মধ্যে বেঙ্গল পুলিশের জুনিয়র কনস্টেবল 5500 তাদেরকে সিনিয়র তাদেরকে কনস্টেবলে রূপান্তরিত করতে হবে। ফার্স্ট ওয়েলফেয়ার বোর্ডে মাননীয় মুখ্যমন্ত্রী মিটিংয়ে যেদিন আমাদের ওয়েলফেয়ার বোর্ড তৈরি হয় 26শে আগস্ট, সেদিন আমাদের দাবি মতো তাদেরকে কনস্টেবলে রূপান্তরিত করেছেন। যেদিন আমাদের ওয়েলফেয়ার বোর্ড তৈরি হয় সেদিন সিভিক ভলেন্টিয়ারদের চাকরির সংকট ছিল। হাইকোর্ট রায় দিয়েছিলেন, সঞ্জীব ব্যানার্জি সাহেব জাস্টিস রায় দিয়েছিলেন যে 4টে থানা, বারিকুল, সারেঙ্গা আর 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 তিন, বারিকুল, সারেঙ্গা আর দুটো থানা নিয়ে তাদের রিক্রুটমেন্টের যে পলিসি, যেটা ইন্টারভিউ, সেটা ভুল হয়েছে, সুতরাং 1,31,000 সিভিক ভলেন্টিয়ারের চাকরি ডিসেম্বর মাসের পরে থাকবে না। গভর্নমেন্ট একদিকে লড়াই করেছিল, আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী এখনকার যিনি ডিজি সাহেব তার নেতৃত্বে আমাকে দায়িত্ব দিয়েছিলেন যে হাইকোর্টে লড়ার জন্য। আমরা আলাদা উকিল করে বর্ধমান, হুগলি, হাওড়া 4টে ডিস্ট্রিক্টের সিভিক ভলেন্টিয়ার দিয়ে লড়েছিলাম এবং আলটিমেটলি আমরা নিশিতা মারতে মাননীয় চিফ জাস্টিসের কোর্ট থেকে সিভিক ভলেন্টিয়ারদের চাকরি বহাল করতে পেরেছিলাম। এবং যারা এই চাকরি খাওয়ার জন্য লড়ছে তারা এখনো সুপ্রিম কোর্টে পিটিশন করে বসে আছে তাদের জন্য। কিন্তু আমি বলে দিতে চাই, এই ওয়েলফেয়ার বোর্ড যতদিন আছে, মাননীয় মুখ্যমন্ত্রী যতদিন আছে, তাদের চাকরি খাওয়া সম্ভব নয়। এখন সিভিক ভলেন্টিয়ারের চাকরি 60 দিন পর্যন্ত পার্মানেন্ট, 60 বছর পর্যন্ত করে দেওয়া হয়েছে। তাদের আইডেন্টি কার্ড থেকে নিয়ে তাদের সমস্ত দাবি মানা হয়েছে। এমনকি civic volunteer, home guard, village police তাদের কোটা করে দেওয়া হয়েছে এবং সেই কোটায় যাতে আগামী দিনে তারা ঠিক মতন ফিল আপ করতে পারে তার জন্য আমি মালদার বোর্ডে বিজিতদাকে, তপনকে দুজনকে রিকোয়েস্ট করেছি আলাদা করে আমাদের পরীক্ষার জন্য তাদের প্রস্তুত করার জন্য আলাদা করে কোচিং সেন্টার তৈরি করতে হবে। সেই কোচিং সেন্টার তৈরি করে তাদেরকে অন্তত দুদিন সপ্তাহে কোচিং করিয়ে তারা যাতে পরীক্ষায় ঠিক মতো বসে পাস করতে পারে তার ব্যবস্থা করতে হবে এবং তারা যাতে কনস্টেবলে উন্নীত হতে পারে তার ব্যবস্থা করার দায়িত্ব আমাদের। সুতরাং একটা একটা করে দাবি। আজকে Village Police যেদিন তৈরি হয়েছিল হাজরা মোড়ে মিটিং করতো, আমার কাছে এসেছিল, স্যার 3 মাস করে চাকরি করি, দুদিন করে টাকা কেটে নেয়, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই, আমরা 65 জন এখানে এসেছি, বাদ বাকিকে সব জেলায় জেলায় ঘিরে রাখা হয়েছে, আমরা 3300 জন আছি, হ্যাঁ কিছু কিছুকে ডিমোবিলাইজ করে দেওয়া হবে, আন্দোলন করার জন্য আপনারা ব্যবস্থা করুন। আমি সেদিন তাকে কথা বলেছিলাম এবং তাদের কথা বলার পর 2 মাসের মধ্যে তাদের ছুটি সমস্ত কিছু কনস্টেবলদের মতন করে দেওয়া হয়েছে। সুতরাং দাবি আছে, দাবি থাকবে। আর একটা মাত্র যা আমাকে ওয়েলফেয়ার বোর্ড হওয়ার পর বিজিতদা এবং তপন যে দাবি দিয়েছিল, আর একটা দাবি বাকি আছে, সেটা হচ্ছে খুব কঠিন দাবি, এক্সামটেড ক্যাটাগরির চাকরি। এক্সামটেড ক্যাটাগরির চাকরির পুলিশে ভর্তি, সেটাকে সরল করা গেছে।
হাইট যে দেখবেন এখন রিক্রুটমেন্ট পলিসি যেটা হয়েছে সেটা আমি ছিলাম সেদিন, মাননীয় আমাদের এখানে যিনি আইজি হেডকোয়ার্টার আছেন উনি ছিলেন, ক্যালকাটা পুলিশের যিনি আইজি অ্যাডিশনাল সিপিএ ছিলেন, আমি ছিলাম। একটা ফরম্যাট তৈরি করা হয়েছিল, সেটাই বেরিয়েছে যে কি হাইট, ওয়েট, চেস্ট, এমনকি এক্সামটেড ক্যাটাগরির যারা ভর্তি হবে তাদের বয়স বৃদ্ধি এবং সাথে সাথে তাদের যাতে দৌড়াতেও কম সময় বেশি সময় দেওয়া হয় সেই ব্যবস্থা করা হয়েছে। এবং আশা করি যারা হাইট, ওয়েট, চেস্টের জন্য বঞ্চিত হয়েছেন তারা অটোমেটিক্যালি আবার অ্যাপ্লিকেশন করবেন, এই কোটায় তারা এসে যাবেন এবং ডিস্ট্রিক্টের এসপিরা তাদের অ্যাপয়েন্টমেন্টের দায়িত্বে আছেন, তাদের রিক্রুটমেন্টের দায়িত্বে আছেন। সিভিক ভলেন্টিয়াররা গোটা পশ্চিমবাংলার পুলিশের এখন মেরুদণ্ড হয়ে দাঁড়িয়েছে। পুরো ট্রাফিক ব্যবস্থাটা তারা মেনটেন করে। Village পুলিশরা গ্রামে গ্রামে আগে চৌকিদারদের যে কাজ ছিল তার চেয়ে বেশি কাজ 24 ঘন্টা থেকে কাজ করে। তাই তাদের কোন রকম ট্রাফিকের অ্যাক্সিডেন্ট হলে বা ম্যাক্সিমাম সিভিক ভলেন্টিয়ারের ক্যাজুয়ালিটির সংখ্যা বেড়েছিল। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি করেছিলাম যে সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু হলে সঙ্গে সঙ্গে চাকরি দিতে হবে। তারপরেও দেখেছি অনেক সিভিক ভলেন্টিয়ার মৃত্যু মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পর পঙ্গু হয়ে যাচ্ছে। আবার দাবি করেছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাদের পঙ্গু হয়েছেন তাদের ফ্যামিলির একজন লোককে চাকরি দিতে হবে। উনি মেনে নিয়েছেন, সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশদের সেই ব্যবস্থা চালু হয়েছে। একটা একটা করে দাবি, সব কটা দাবি আজকে মানা হয়ে গেছে, আর কিছু দাবি নেই। আর একটা কথা বলে দিই, ইলেকশন আসছে, অনেক রকম ভাবে ডিএর ব্যাপারে বলবেন, সিভিক ভলেন্টিয়ারের বেতনের ব্যাপারে বলবেন। আমি মালদা মিটিংয়ে বলেছি, সিভিক ভলেন্টিয়াররা 3300 টাকা বেতনে ঢুকেছিল, 10,000 টাকা বেতনে এসছে। যারা সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে এরকম ভাবে কাঁদছে তারা জানেই না সিভিক ভলেন্টিয়ার পোস্টাল ব্যালট দিতে পারে না। তারা বিজিতদাকে নিয়ে কুৎসিত কথা বলছে, তপনকে নিয়ে কুৎসিত কথা বলছে, আমাকে নিয়ে কুৎসিত কথা বলছে। বলছে বিজিতদা নাকি HRMS form সংগ্রহ হচ্ছে, সিভিক ভলেন্টিয়ারদের HRMS form fill up করতে বলা হচ্ছে, বলছে এটা নাকি তৈরি হচ্ছে সিভিক ভলেন্টিয়ারের পোস্টাল ব্যালটের জন্য। আপনারা দেখেছেন টিভিতে সিভিক ভলেন্টিয়ার যে পোস্টাল ব্যালট দিতে পারে না, সেটা একটা এত বড় নেতা তিনি জানেন না। তাই আগামী দিনে অনেক কুৎসা হবে। 3200 টাকা থেকে 10,000 টাকা আজকে বাইরে বৃদ্ধি করা হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের। সিভিক ভলেন্টিয়ারদের সমস্ত সুযোগ সুবিধা যত কটা দাবি ছিল সব কটা দাবি মেনে নেওয়া হয়েছে, একটা দাবি বাকি নেই। কেবলমাত্র মাইনে দিনকে দিন বৃদ্ধি হচ্ছে। আগামী দিনে সিভিক ভলেন্টিয়ারদের একটা নির্দিষ্ট স্তরে মাইনে আসুক, তার দাবি আমার আছে। পাশাপাশি যারা এইসব অসত্য কথা বলছে তারা কিন্তু পাশাপাশি গিয়ে সিভিক ভলেন্টিয়ারের নির্বাচন কমিশনে ডেপুটেশন দিচ্ছে, এরা পার্টির ক্যাডার, এদেরকে ভোটে নিয়োগ করা যাবে না। আমাদের ইয়েতে যাচ্ছে, হাইকোর্টে যাচ্ছে, সেখানে ইয়ে দিচ্ছে, হলফনামা দিচ্ছে, দিয়ে বলছে এদেরকে নিয়োগ করা যাবে না, এরা পার্টির ক্যাডার, সিভিক ভলেন্টিয়ারকে নিয়োগ করা যাবে না, এরা পার্টির ক্যাডার, ল অ্যান্ড অর্ডারে ভর্তি করা যাবে না, ল অ্যান্ড অর্ডার ডিউটিতে এদিকে করানো যাবে না। অথচ সিভিক ভলেন্টিয়ার বাড়ি থেকে বেরোনোর সময় রাস্তায় উকি দিয়ে দেখায় মোড়ে সিভিক ভলেন্টিয়ার আছে কিনা, যে তারা থাকলে আমি সুস্থভাবে বাড়িতে কলকাতা পৌঁছাতে পারবো।